সরকারি ক্রয়ে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে বড় ধরনের সংস্কার আনতে যাচ্ছে সরকার। বিদ্যমান পাবলিক প্রকিউরমেন্ট রুলস 2008-এর জায়গায় আসছে নতুন পিপিআর-2025। প্রস্তাবিত খসড়ায় 94টি সংশোধনের পাশাপাশি যুক্ত হয়েছে 12টি নতুন বিধি, বাতিল হয়েছে 60টি বিধি। 4টি নতুন তফসিল সংযোজন ও 8টি সংশোধনের মাধ্যমে মোট 153টি বিধি নিয়ে দাঁড়িয়েছে নতুন কাঠামো। 10 সেপ্টেম্বর রাজধানীর শেরে বাংলা নগরে আইএমইডি সম্মেলন কক্ষে আয়োজিত কর্মশালায় এসব তথ্য তুলে ধরে বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আইএমইডি সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। সভাপতিত্ব করেন বিপিপি এর প্রধান নির্বাহী কর্মকর্তা SM Moinuddin Ahmed. BPP পরিচালক শাহ ইয়ামিন উল ইসলাম জানান, প্রস্তাবিত বিধিমালায় সব সরকারি ক্রয়ে জিপি বাধ্যতামূলক করা হয়েছে। দরপত্র আহ্বান বা চুক্তি অনলাইনের বাইরে করা যাবে না। ভেরিয়েশনের সীমা 50% থেকে কমিয়ে 30% আনা হয়েছে এবং নারী মালিকানাধীন প্রতিষ্ঠান, ক্ষুদ্র উদ্যোক্তা ও নতুন ব্যবসায়ীদের জন্য বিশেষ সুবিধা যুক্ত করা হয়েছে। এছাড়া ভৌত সেবা ও শ্রমঘন সেবাকে আলাদা ক্যাটাগরি হিসেবে সংযোজন, বিপরীত নিলাম প্রক্রিয়া চালু এবং ফ্রেমওয়ার্ক চুক্তির পরিসর বিস্তৃত করার প্রস্তাব এসেছে। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের প্রকৃত মালিকানা প্রকাশ বাধ্যতামূলক করা হয়েছে। সরকারি ক্রয় আইন 2006-এর সংশোধনের ধারাবাহিকতায় প্রণীত এ খসড়া বিধিমালা সরকারের প্রত্যাশা অনুযায়ী ক্রয় প্রক্রিয়ায় স্বচ্ছতা, পরিবেশ বান্ধবতা ও সামাজিক দায়বদ্ধতা নিশ্চিত করবে এবং অর্থব্যবস্থায় সুশাসন ও দক্ষতা বাড়বে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।